বাড়িতে কোন ফলের গাছ পোঁতা শুভ আর কোন ফলের গাছ অশুভ, জানুন কি বলছে বাস্তুশাস্ত্র। বাড়িতে আমরা নানান ধরনের গাছ পুঁতে থাকি, এর মধ্যে থেকে নানা ধরনের ফলের গাছও। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কোন কোন ফলের গাছ পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং কোন কোন ফলের গাছ নেগেটিভ এনার্জি নিয়ে আসে। বাড়িতে ফলের গাছের গুরুত্ব বাস্তুশাস্ত্র জানাচ্ছে যে বাড়িতে যখন কোনো গাছ পুঁতবেন তখন কোনো গাছ কোথায় পুঁতছেন সেদিকে বিশেষ নজর দেওয়া জরুরি, কারণ বাড়ির সঠিক দিকে সঠিক গাছ না পুঁতলে সেটি আপনার জীবনে ক্ষতি নিয়ে আসতে পারে। সাধারণভাবে ফলের গাছকে শুভ বলেই মনে করা হয়। যে বাড়িতে ফলের গাছ থাকে সেই বাড়িতে অনেক বাস্তুদোষ ওই ফলের গাছ থেকে নির্গত পজিটিভ এনার্জি ফলের কেটে যায়। সাধারণত মনে করা হয় যে বাড়িতে ফলের গাছ থাকলে তার আশেপাশে নেগেটিভ এনার্জি ঘেঁষতে পারে না। ফলের গাছের শুভ প্রভাব। তবে একটা কথা মনে রাখতে হবে, যেসব ফলের গাছ কিন্তু শুভ নয়, বাড়িতে যে সমস্ত ফলের গাছ পোঁতা শুভ তার মধ্যে রয়েছে আমলকি, পেয়ারা, বেদানা, পেঁপে, কলা, নারকেল, কিউই এবং কমলালেবু। এইসব গাছ যদি আপনার নিজের বাড়িতে পোঁতেন তবে তার শুভ প্রভাব নিশ্চয়ই আপনার সংসারের উপর লক্ষ্য করা যাবে। ফলের গাছের অশুভ প্রভাব। এমন কিছু কিছু ফলের গাছ আছে যেগুলি বাড়িতে রাখা শুভ নয়। জেনে নিন বাড়িতে যেসব ফলের গাছ পোঁতা ঠিক নয় সেগুলি হলো তাল, খেজুর এবং আনারস। বাস্তু অনুসারে এই তিন গাছ বাড়িতে থাকলে তা সংসারে অশান্তি ও দুর্ভোগ নিয়ে আসে। বাড়ির কোন দিকে পুঁতবেন গাছ? আপনি যদি নিজের বাড়িতে ফলের গাছ পুঁততে চান তাহলে পূর্ব বা উত্তর পূর্ব দিকে তা পুঁতুন। বাড়ির এই দিকে ফলের গাছ থাকলে তা আপনার জন্য দারুণ শুভ প্রমাণিত হতে পারে।